পাড়াকে এক বাসিয়েছি। এই দক্ষিণ পাশেরটা আমার, দক্ষিণ পাশেরটা আমার, আমার দিতে হইব দক্ষিণ পাশের দলিল।
আরে কাকা নিচে কা, উপরে উঠেন না। আরে আপনি হচ্ছেন হেডমালা কাকা।
কাকা এদি কাকা রে উঠান
কাকা উঠে না, উঠেছি কাকা, লঙ্গি দাঁড়ি কাকা,
কই
কাকা বইয়েন, কাকা বইয়েন কাকা।
স্টেজ কোন মই
না ইসে ঠিক আছে কাকা, চেয়ার পিছনে বইয়েন।
এই বাতেন, তুই কিন্তু ঝামেলা করতেছ।
হ্যাঁ কোনো ঝামেলা নাই।
তাহলে এক মালিক তাল গাছ দিকে আছে কি এইসব দলিল আরো দেন।
তাল গাছ না, তাল গাছ না। হ্যাঁ
আল্লাহর হুকুম এটা না কাফন আপন না কাফন না।
আমরা যদি তাল গাছের দলিল দেন, তাল গাছের নিচে এই যে এই যে এই যে খালি জায়গা, এই রাস্তা,
ওই কেন রাস্তা নয়, এটা আর মোষ আর মোষ।
এই রাস্তার দলিল আমার, আমার দিতে হইব।
ওই তুই যদি তাল গাছের নিচে জমি এটা নেস, তাহলে এই যে জায়গাটা, এখানে টয়লেট বসাবো।
হ্যাঁ
কি কইতে টয়লেট বসাইবে এখানে?
আপনি কইলে হইবেন টয়লেট বসাইবেন। এই জায়গাতে আমি টয়লেট বানাই আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই এর বাথরুম করাবো।
কি কই না বাথরুম করাইবো তত তারা কেমন উড়িয়া আর মুখ আঁকবো।
এই কাকা বইয়েন,
কি কও?
আপনি বইয়েন, আপনি উত্তেজিত হইন না প্লিজ।
I I I তার উত্তেজিত হইতে পারতেছি না। এই যে দলিল রাখ, দলিল রাখ, আর সব শেষ।
না কাকা
তাহলে এক কাজ করেন, ওই যে বাজারের হুড সাইডের যে জমিতে আছে এইটা আনিয়েন।
আপনি উচ্চারণ না নিলেন, উত্তর পাশে না আমার,
আপনি উত্তর এই পাশে দলিল এটা আরো দেন।
উত্তর পাশেরটা আমার।
আরে এটা আরো দেন।
আপনি কইলে বলে না।
কাকা আপনি নিচে কা,
আরে কাকা উঠেন, আপনি নিচে কা আনে হেডো বালা কাকা, উঠেন কাকা, যাচ্ছি কাকা, কাকা বইয়েন আর ওরে চেয়ার ইয়ে
আপনি হচ্ছেন হেডমালা কাকা। কাকা আপনি বইয়েন।
বইয়েন আছে কাকা, লুঙ্গি আছে।
আর লুঙ্গি কই?
তাহলে এক কাজ করে, এই তুই ঝামেলা করতেছ, তাহলে আলের গরুর দে তো দলিল এটা আছে, এইটা আরো দেন।
আচ্ছা শেয়ার কান খুলছে নে।
চার
এইটা
আলের গরু চার আর চার আর দেন। হায় হায়,
আরে আর লুঙ্গি দে, ওই আর লুঙ্গি দে, ও আর লুঙ্গি দে।
ওরে ওরে হায় হায় রে কাকা, ওরে ডাকছি কাকা,
কাকা আপনি সুদ ইন্টারেস্ট আলা হেডমালা কাকা আপনি উঠেন।
কাকা আনের ইন্টারে ডাকি দিছি কাকা,
আঙ্গ সম্পত্তি আরো আছে, আপনি ভাগ করে দেন দলিলে, কিন্তু ভাগ করে দেন।
কাকা ইন্টারে ডাকি দিছি কাকা, দচ্ছি কাকা, দচ্ছি কাকা, বুঝলেন
লুঙ্গি ধর, লুঙ্গি সাইড করে ধর।
কাকা ভাগ করেন,
মনে হয় কি বিবাহ করছিলাম রে।
চাষি আছে তো করছেন
কাকা আপনি ভাগ করেন, ভাগ করেন,
আজা আজা কি বার
যেবারে হোক আপনি ভাগ করেন।
দলিল বাক করে যান, আরো জায়গা জমি আছে এটি বাক করা লাগবে পরে।
আমি বলতাম আমি পাইতাম না, আমি বুঝি গেছি।
কিল্লাই?
আল্লাহ দুনিয়াতে আল্লাহ সুদ খাওয়ারে হারাম করছে। কি করছে নি? কথা কইেন, বোবা হয়ে থাকেন না, সুদ হারাম নি? সেই সুদ আমি খাই।
না, ইন্টারেস্ট কাকা, ইন্টারেস্ট।
ওটাকে সুদে বলে। আমি মাইরে ছোটে, এখন সেটা সুদে পরিণত হয়েছে। তো কথা হইলো, উপরওয়ালা যেটাকে নিষেধ করছে সেটা করা মানে কি? হারাম। আর হারাম করা যে থাবড় সোবা লাতি উষ্টা লুঙ্গি লই যাও, এটা আমি বুঝি ফেলছি রে বাবা।
ইন্টারেস্ট বাইরেতেছে কেন?
লাগতো না, কোনো ইন্টারেস্ট আমার লাগতো না, আমার শুধু ইজ্জত খান চাই ভাই। আজকের পরে আর আমি কোনোদিন সুদ খাইতাম না। এই সুদ খাইবেন নি? আজকের পরে আর আমি সুদ খাইতাম না। দলিল যা আছে ব্যাগেরে ভাগ করে তোরা দিবি, যাই আর ইজ্জত লই যাই আপাতত।
কাকা, আপনি আঙ্গ জমি কি ভাগ করে দেন।
আমি আর পাইতাম না বাবা।
আরো আছে কাকা।
আরো আছে কেন?
হ্যাঁ, আরো আছে।
না, তাহলে আর আরো জিনিস, না, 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 আর আরো জিনিসপত্র।
ওই সত্রী বাজার বিড়ি ফিল্টার কেটে দিয়ে আছে স্যার।
ও বিড়ি ফিল্টার ইট গনবি কতক্ষণ হলে আর দিকে? না, নাই, মাপ চাই।
কাকা, ওরা বাথরুমের কাকা!
না, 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 না। লাথি দিয়া। আইস না।
কাকা, উরে, কই?
আসলে ঘটনা হইলো, আঙ্গ দুই ভাইয়ের মধ্যে কোনো মানে ঝামেলা নাই। এই লোকটা গত 16 বছর যাবত আঙ্গরে জ্বালাইছে। আপনাদের এলাকাতে এরকম লোক আসেনি? এই সুদ, ইন্টারেস্টে সুদ কই, সুদের ইন্টারেস্ট কই, এরকম আঙ্গ মতো ভাইয়ের মধ্যে ভেজাল লাগাই খাইছি নাকি? আজকে এতারে বলাই আনি, এরকম বাটে হালাই এক এক করে
সিস্টেম করে দিছি, বুঝছেন? আমগো গ্রামে যদি এরকম থাকে, আপনি সিস্টেম করবেন নি? তবে হুনে নাই না তো তুলে নিন না। এরকম সিস্টেমের মধ্যে হালাই দিবেন, ঠিক আছে ভাই? কোনো সমস্যা নাই, দলিলপত্র ভাই এনেছি। এখন থেকে কোনো সময় কাকারে, কাকারে বাথরুম।
ওই কাকা!
ও কাকা, বাথরুমেরটা, ভাই, ওঠেন।